বিজেপির কেন্দ্রীয় সম্পাদক অরবিন্দ মেননকে সঙ্গে নিয়ে বিষ্ণুপুর সাংসদ তথা রাজ্য বিজেপির যুব মোর্চার সভাপতি সৌমিত্র খাঁ রবিবার বিষ্ণুপুর শহরের ছিন্নমস্তা মন্দিরে পুজো দিলেন। তারপর সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বললেন, কেউ যদি মানুষের কাজ করতে চায় তাহলে তৃণমূল দল ছেড়ে অতি অবশ্যই বিজেপিতে যোগ দেওয়া দরকার। সৌমিত্র খাঁ ওই দিন শুভেন্দুবাবুর উদ্দেশ্যেও বলেন, তিনি তো বাংলার মানুষের জন্য কাজ করতে চাইছেন, তাহলে তিনি অতি সত্বর সিদ্ধান্ত নিন এবং পিসি ভাইপোর দল থেকে বেরিয়ে এসে বিজেপিতে যোগ দিন।
পিসি ভাইপো থেকে দূরে থেকে আপনার কথা শোনার মতো যেটা দেখলাম যে আপনি মানুষের জন্য কাজ করতে চান, তাহলে অতি সত্বর এই পিসি ভাইপো এই তৃণমূলকে ছেড়ে একটা ভারতীয় জনতা পার্টিতে এসে মানুষের জন্য কাজ করা উচিত। ওনাকে আজ এই ঠাকুর মন্দির থেকে এটাই চাইলাম বিষ্ণুপুর থেকে যে আপনি খুব দ্রুত সিদ্ধান্ত নিন এবং আপনার ভারতীয় জনতা পার্টিতে আসুন।
সর্ববাধা বিঘ্ন সংসারে সুখ শান্তি মঙ্গল কামনা, কর্মজীবনে আনন্দ, অশুভ শক্তি বিনাশ।
अरे यहीं ले लो भैया, निषेध वाला कोई काम मत।
ঠিক আছে।